হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন চমৎকার একটা অনলাইন ভাইরাল ড্রেস নিয়ে আসলাম, যেটা নাকি ফুলদানি কোটি ড্রেস। ফুলদানি কোটি ড্রেস নিয়ে আজকে আপনাদের মাঝখানে চলে আসছি। তবে এইবার আরো ঝাঁকানাকা, কারণ এটা ফোর পিস আকারে আসছে। আমরা আগে এটা সেল করেছিলাম শুধু কোটি আর গাউনটা, মানে এই দুইটা পার্ট দিয়েছিল, বাট এটার সাথে এখন আমরা প্যান্ট এবং ওড়না দিব। ফুল ডিটেলস বলে দিচ্ছি। ড্রেসটা একদম রিজনেবল প্রাইসে থাকবে। আর এইটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কিশোরীদের জন্য, শুধুমাত্র কিশোরীদের জন্য, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ যারা তাদের জন্য আগে বলে দিলাম, কারণ ফুল ডিটেলস আপনার যেহেতু আমরা লং ভিডিও সরি আমাদের বড়দের ড্রেসগুলো আমরা ম্যাক্সিমাম সেল করি, এজন্য এটা কিন্তু বলে দিলাম। জামাটার মধ্যে প্রথমে যে নিচের নিচের যে পার্টটা আছে, এই দেখেন এখানে একটা ফুলদানি স্টাইলে কিন্তু আপনার এমব্রয়ডারি পেয়ে যাবেন, যেটার জন্য কিন্তু এই ড্রেসটা অনলাইনে ভাইরাল হয়েছিল ফুলদানি কোটি ড্রেস হিসাবে। তো এটার যে স্লিভলেস থাকবে, কারণ এটা কোটিটা কিন্তু আমরা ফুল স্লিভ পেয়ে যাচ্ছি। এটা গরম এবং শীত দুইটা সিজনে পরার জন্য পারফেক্ট। গরমের দিনে পরলে আপনার খুবই আরাম পাবেন, অ্যান্ড হচ্ছে শীতের দিনে পরলে তো কোনো কথাই নেই, কোনো সমস্যা নেই। চাইলে যে কোনো কোটি দিয়েও কিন্তু এই ড্রেসটা পরা যাবে। এটা হচ্ছে গাউন সিস্টেমে থাকবে, অর্থাৎ হচ্ছে ফাড়ানা, কিন্তু এটা হচ্ছে ঘের গাউনের মতো থাকবে নিচের পার্টটা। ওকে, এটা হচ্ছে এই এই পার্টটা। আর উপরেটা হচ্ছে কোটি পার্ট। কোটি পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখেন কোটিটা হচ্ছে এভাবে থাকবে আপনার। আমি আরেকটা কোটি আর পরেই যেহেতু দেখাচ্ছি ওইটা বেটার হবে। এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর করে লংটা থাকবে হচ্ছে পুঁতি করা, এটা হচ্ছে চেন পুঁতি করা আছে, যেটা নাকি খুবই কোয়ালিটিফুল। আপনার কাছে থেকে দেখেন কত সুন্দর। অ্যান্ড চেকটা দেখেন, এটা চায়না লিলেনের মধ্যে খুব সুন্দর করে একটা রাবার স্কিন প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন লংটা একদম আপনার যে গাউনটা যেটুকু লং থাকবে অতটুকু লং, আর আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ লং থাকবে এটা, ঠিক আছে? এটা হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ লং পেয়ে যাবেন। ওকে, আর এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে একটা ওড়না। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। ওড়নাটা কিন্তু শিফনের মধ্যে আপনার হচ্ছে আবার প্রিন্ট করা, শিফনের মধ্যে আবার হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে? এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মোটামুটি ভালো, বেশ বড়ই আছে। দেখেন আমি কাছে থেকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এবং ওড়নার সাইডে কিন্তু আপনার পাইপিংও থাকতেছে। ওড়নাটা একটু ছেড়ে দেন ভাই, এখান থেকে দেখাই। এই যে ওড়নাটা হচ্ছে এরকম, পুরোটা আসতেছে না ক্যামেরা। এই দেখেন এটা হচ্ছে আপনার পাইপিং করা থাকতেছে সাইড দিয়ে, যাতে আপনার এটা সেলাইটা অনেক সময় শিফনের সাইড দিয়ে সেলাই না থাকলে সুতা বের হয়ে যায়, এর জন্য কিন্তু এটা সেলাই করে দেওয়া আছে। ওকে, আমি তো একটা ওড়না পরে আছি, দেন এটা আমি রেখে দিলাম। সাথে কিন্তু আপনার পেয়ে যান খুব সুন্দর একটা প্যান্ট। প্যান্টটাও দেখেন একেবারে আপনার প্যান্ট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা সামনে কিন্তু ইন্ডিয়ান স্টাইলের ডিজাইনটা করা হয়েছে। সামনে এই জায়গাটা কিন্তু কুচি থাকবে না, বাট পিছনে কিন্তু আপনার এলাস্টিক কুচি থাকবে। কারণ কি, অনেক সময় আমরা প্যান্ট পরার পর এই জায়গাটা কুচি থাকলে এখানে একটু ফুলে থাকে, দেখতে একটু বাজে লাগে, বাট এটা খুব সুন্দর করে আপনার মিশে থাকবে। অর্থাৎ আপনার পেটের যে অংশ দেখেন একটু তো বোঝা যাচ্ছে না আলাদা করে, মানে খুব সফট অ্যান্ড হচ্ছে সুন্দরভাবে এটা লেগে থাকবে আপনার গায়ে। ওকে, তো খুবই সুন্দর এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় খুব সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর দেখেন এটা কিন্তু বেঁধে রাখার জন্য খুব সুন্দর ফিতা করে দেওয়া আছে, আর টার্সেলটা দেখেন কত সুন্দর করে দেওয়া আছে। ড্রেসটা অসাম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। মানে আরো ডিটেলস আছে ড্রেসের, তারপর এত কিছু বলার সময় হচ্ছে না, ঠিক আছে? কাপ হাতা পেয়ে যাচ্ছেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে ড্রেসগুলো নিয়ে নেবেন। এত বেশি বললাম না, কারণ হচ্ছে আমাদের ড্রেসের স্টক প্রায় পঞ্চাশ ষাট পিসের মতন আছে। ভাববেন যে এই ড্রেসটা তো রিজনেবল দিয়েছি, হয়তো বা আমাদের ড্রেস কম, তা না। দেখেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ আমাদের স্টক আছে। এছাড়াও কিন্তু নানা রকম ড্রেস আছে আমাদের কাছ থেকে, আপনারা আমাদের চ্যানেল দেখে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।